আমি কীরকমভাবে বেঁচে আছি, আমি কীরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। এই কি মানুষ জন্ম, নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভেতরের কুকুরটাকে দেখব বলে। আমি আক্রোশে হেসে উঠি না, আমি ছারপোকার পাশে ছারপোকা হয়ে হাঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে। খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে, ও গাঁয়ে আমার কোনো ঘরবাড়ি নেই। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে, পরাগের মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক। ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেকে বেঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা। আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি, তাকে ভালোবাসতে পারি না। আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম। আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, আমি এইরকমভাবে বেঁচে আছি। তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার। এ কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার, অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন, অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভিক্ষা? কেননা সময় নেই। আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয়। মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে। ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উইপোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল। তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম, একটি ব্যক্তিগত জিরো আওয়ার। ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে, তবু ক্রমশই বেশি করে আসে শীত। রাত্রে এরকম জল তেষ্টা আর কখনো পেত না। রোজ অন্ধকার হাতড়ে টের পাই তিনটে ইঁদুর, ইঁদুর নয় মুশিক। তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক? পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছু মনে পড়ে না। আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন।
নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের। আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ। এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর। কাটামুন্ডের দিবাস্বপ্ন। 28 বছর কাটল, মৃত্যুর এখনো দেরি 128। নদীর ওপারে শুকনো হাড়ের পাহাড়ে সব বন্ধুদের ভাঙা কবরখানায় ফুলমালা দীর্ঘশ্বাস দিয়ে যাব। পৃথিবীর শেষ শোকসভায় দেখাবো বিষম ভেলকি একা ঝুনো হাড়ে। হাওয়ায় উড়িয়ে যাব পাণ্ডুলিপি শতাব্দীর পাঁশুটে হাওয়ায়। সিগারেট টানতে হলে বইগুলো ছিঁড়ে চমৎকার জেলে নেব। একটু বেশি ধোঁয়া হবে, তা হোক, শরীরে ছাড়পোকার খুনোখুনি বন্ধ হবে তবুও অন্তত। পৃথিবীর গাছগুলি পাতাহীন ফুলহীন, কিন্তু আপাতত জেনে নেওয়া যাক কে তুমি বকুল, শাল কিংবা দেবদারু। মনে রেখো তোমরা ওহে স্থির, একদিন চরাচর অবশ্যই বধির হয়ে যাবে। তখন কে আর কাব্য না খেয়ে না দিয়ে লিখবে আমাদের মতো, অথবা বিরলে বসে পড়বে শুনবে দুঃখ পেতে যাবে। এবং অস্থির গাছ লাল নীল হলুদ গোলাপি, কুমারী বা সদ্য জায়া, তোমাদের প্রতি ওষ্ঠপুটে জানাতে পারেনি প্রেম, কিংবা আহা তোমাদের শরীরের প্রতি অঙ্গ খুঁটে এমন রূপের স্তোত্র আমরা কজন এই পুরাতন পাপী ছাড়া আর কে বা লিখবে, কে বা দেবে অমরত্ব, আর কেউ দেবে না। সতত সঞ্চারমানা আজও যারা কোনোদিন দেখা হয়নি ফর্সা বা শ্যামলী, প্রলয়ের আগে শেষ কথা আমি বলি, অমসৃণ শোভাগুলি মৃত্যু কিংবা বিবাহের আগে এসে কবিতার ভিতরে লুকাও। ঠিকানা বা ফটোগ্রাফ, অথবা অকুণ্ঠে চলে এসো সশরীরে, পৃথিবীর শেষতম কবির দুচোখ ছুঁয়ে যাও।
কৃত্তিবাস। ছিলে কৈশোর যৌবনের সঙ্গী, কত সকাল কত মধ্যরাত, সমস্ত হল্লার মধ্যে ছিল সুতো বাঁধা। সংবাদপত্রের খুচরো গদ্য আর প্রাইভেট টিউশনির টাকার অর্ঘ্য দিয়েছি তোমাকে, দিয়েছি ঘাম, ঘোরাঘুরি, ব্লক, বিজ্ঞাপন, নবীন কবির কম্পিত বুক, ছেঁড়া পাঞ্জাবি ও পাজামা পরে কলেজ পালানো দুপুর মনে আছে? মোহনবাগান লেনে টিনের চালের ছাপাখানায় প্রুফ নিয়ে বসে থাকা ঘন্টার পর ঘন্টা। প্রেসের মালিক বলতেন, খোকা ভাই অত চারমিনার খেও না, গা দিয়ে মরা পোড়ার গন্ধ বেরোবে। তখন আমরা প্রায় যেতাম শ্মশানে। শরতের কৌতুক ও শক্তির দুর্দান্তপনা, সন্দীপনের চোখ মচকানো, আর কি দুরন্ত নাচ, সমরেন্দ্র, তারাপদ আর উৎপলের লুকোচুরি খেলা। খোলা হাস্য জমে উঠেছিল এক নদীর কিনারে, ছিটকে উঠেছিল জল, আকাশ ছেয়েছিল লাল রঙের ধুলোয়, টলমল করে উঠেছিল দশ দিগন্ত। তারপর আমরা ব্যক্তিগত জাতীয় সঙ্গীত গাইতে গাইতে বাতাসে সাঁতরে চলে গেলাম নিরুদ্দেশে।